প্লাস্টিক চাটনি একদম পরিবেশনের জন্য রেডি। দেখতে কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Shyamoli ব্লগে আপনাদের জানাই স্বাগত। তা আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তার রেসিপিটা একবার দেখিয়েছিলাম, এখন তো আমার অনেক নতুন বন্ধু হয়েছে, তা আমি নতুন করে রেসিপিটা বানাবো। আর রেসিপিটা অবশ্য খুবই ভালো লাগবে, অনুষ্ঠান বাড়ির মতন হবে। ভালো লাগলে কমেন্ট করিও, শেয়ার করিও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে। তাহলে শুরু করা যাক। পেঁপেটার ওজন 500 গ্রাম। তা এই পেঁপে এত উপকার, দেখবেন একটুখানি কাঁটাটা বের করব, কি সুন্দর ঝরে পড়ছে একদম আঠাটা। তা এই যদি কারো পেটের গণ্ডগোল থাকে, তা ছোট করে কেটে নিতে হবে, টুকরো করে কেটে নিয়ে ভাত খাওয়ার পর একটুখানি চিবিয়ে খেলে খুবই উপকার হবে। 5 দিন খেয়ে দেখলে কিন্তু গ্যাস অম্বল অনেকটাই দূর হয়ে যায়। খাওয়া হয় না তাই, কিন্তু খেলে খুবই উপকার। তাহলে চলুন আমি এইটাকে ভালো করে প্রথমে ছাড়িয়ে নেব।
লম্বা পেঁপেটা পেকে গিয়েছিল বলে আবার একটা গোল পেঁপে পেড়ে নিয়ে এলাম। এবার আমি মাঝখান দিয়ে দুফালি করে নেব। পুরো পেঁপেটা লাগবে না, তা আমি যতটা লাগবে সেই অনুযায়ী কেটে নেব।
এটা দেবো না, এটা বেশি হয়ে গেছে। এবার এইগুলোই আমি ভালো করে পরিষ্কার করে এবারে জল দিয়ে ধুয়ে নেব। পেঁপে এইভাবে একটু সরু করে গ্রেট করে নেব। যত একটু বেশ সরু সরু হবে না, ভালো হবে চাটনিটা, ঠিক এই মতো সরু হবে। পুরোটা এত সুন্দর হয়েছে, একদম সীতাভোগের মতন দেখতে হয়েছে। তা আগের এই প্লাস্টিক চাটনিতে আমাকে কমেন্ট করে এক দাদাভাই জানিয়েছিল যে কাজু বাদাম কিশমিশ দেওয়া হয়নি, তাহলে কি করে প্লাস্টিক চাটনি হলো, কি করে বিয়ে বাড়ির মতো হলো। তাই এবারে আমি সেই মতোই ভালো করে আরও একটু অন্য পদ্ধতিতে বানিয়ে নেব। এগুলো ভিজিয়ে নিই। এবারে উনুনটাকে আমি ধরিয়ে নেব প্যাকাটি খাড়ি দিয়ে।
প্রথমে তেল দিয়ে দেব। তেল বেশি লাগবে না, অল্প তেল হলেই হয়ে যাবে। আর এবারে দিয়ে দেবো একটি তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেবো একটু দারচিনি, আর দিয়ে দেবো দুটি এলাচ, এলাচের মাথাটাকে ফাটিয়ে নিয়েছি, আর একটি কাঁচা লঙ্কা।
এবারে এটা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেব জল। এবারে দিয়ে দেবো এই পেঁপে কাটা। এই গ্রেট করা পেঁপেটাকে দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করব না, একদম শুধু একবার ফুটে উঠলে পারি আমি নামিয়ে নেব। এবার এতে দিয়ে দেব একদম এক চিমটি নুন, খুব একটা বেশি দেবো না।
পেঁপে তো সব জায়গাতেই পাওয়া যায়, আর একটা যখন অনুষ্ঠান হয় তখন বা বাড়িতে পাঁচজন খেলে মনে হবে কিসের চাটনি করব। এত সুন্দর দেখতেও হবে এই চাটনিটা, খেতে কিন্তু একদমই অপূর্ব। এইভাবে বানিয়ে নেবে বন্ধুরা, খুবই ভালো লাগবে আর সবাই কিন্তু নামও করবে। এই যে ফুটে উঠেছে, আর বেশিক্ষণ ফোটাবো না, ব্যাস এই 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে গেছে। আমি নামিয়ে ঢেলে জলটা পুরোপুরি ঝারিয়ে নেব। তা আমি কড়া বসিয়ে দিয়েছি, এই বাটিটা দেবো 3 বাটি জল, 3 বাটি জল। এবার আমি জলটাকে গরম করে নেব।
600 গ্রাম পেঁপের জন্য 500 গ্রাম চিনিটা দিয়ে আমি ফুটতে দেব।
এতে দিয়ে দেব দুটো, এই যে মুখগুলো ফাটিয়ে রেখেছি, এই দুটো এলাচ। এবার এইটাকে আমি ভালো করে একটা হচ্ছে যে রস বানিয়ে নেব। এইভাবে ভালো করে রসটা আমি ভালো করে ফোটাতে থাকবো। এইভাবে রসটাকে ফুটতে হবে, তবে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। এই চাটনি যে আজই খেয়ে নিতে হবে তা না, একটা যদি কৌটোর মধ্যে ভালো করে আমি ফ্রিজে রেখে দিই বা এমনি, এখন অন্তত 1 মাস থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। আমি রসটাকে দেখে নেব প্রথম হাতে করে, এইভাবে দেখে নেব যে একটু মোটা হয়ে গেছে। এবারে কিন্তু আমি দিয়ে দেব এই পেঁপেগুলো দিয়ে দেব। এবারে এই পেঁপের ওপরে দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশটাও দিয়ে দেব। দুটি লেবু নিয়ে নিয়েছি, যতটা পরিমাণে লাগবে সেই পরিমাণেই আমি লেবুটাকে দেব। আমি এখন প্রথমে লেবুটাকে কেটে নেব। লেবুর এই দানাগুলো ফেলে দিতে হবে। একদম রেডি হয়ে গেল। দেখুন আমি একটুকু কিন্তু জল রাখিনি, এই রসটা রাখলে হবে না, তাহলে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। এবার আমি নাবিয়ে নেব। তা কত সুন্দর হয়েছে পেঁপেটা, দেখলেই মনে হচ্ছে পাতে দিতে ইচ্ছা করবে। আর যে যেরকমই বন্ধু বান্ধবী হোক, এরকম যদি একটু পাতে দেওয়া যায় না প্লাস্টিক চাটনি, বলবে খুব সুন্দর হয়েছে, সবাই কিন্তু নাম করবে। তো একদম রেডি হয়ে গেল। এবার আমি লেবুটা দিলেই রেডি হয়ে যাবে।
তা প্রথমেই লেবুগুলো নিয়েছি রসটা দেওয়ার জন্য। প্রথমে স্টিকটাকেও ফেলে দেব আর তেজপাতাটাকে উঠিয়ে ফেলে দেবো, নাহলে তেজপাতার একটা গন্ধ ছেড়ে যাবে। তো আমি এটা অনেক দিন ধরে সংরক্ষণ করে খাবো বলে বাড়ির সকলে মিলে, একদিনে তো আর খাওয়া যাবে না। রসটাকে আমি পরিমাণ যতটা দেবো আর মাঝে মাঝে দেখে নেব, এক দুটো লেবু কেটেছি ওই মতোই দেবো।
একদম রেডি, যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারেন।